আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে গ্যাবন যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে গ্যাবন যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে গ্যাবন যেতে সাধারণত তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে থাকে। আপনারা যদি জানতে চান ফ্লাইট খরচ কত, ফ্লাইট খরচ সাধারণত দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো হয়ে থাকে। আপনারা যদি গ্যাবন গিয়ে দুই থেকে এক সপ্তাহের মধ্যে থাকতে চান, এক্ষেত্রে আপনার হোটেল ও খাবার খরচ প্রায় আশি হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার মতো পড়বে। আর আপনার ভিসা ফি সম্পর্কে জানতে চাইলে আমি বলবো ভিসা ফি প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো হয়ে থাকে। আপনারা অবশ্যই নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং সরকারি মাধ্যমে আবেদন করলে আপনাদের এতে খরচ কম পড়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা অন্য কোনো কান্ট্রির ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.